কিন্তু এগুলো না বাক্স খোলা লাগবে, এই ঘরের এইগুলি হচ্ছে তুলে খাওয়া লাগবে, কারণ এগুলো এখন এই মুহূর্তে তো রান্না হচ্ছে না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে হলো এগারোটা কি সাড়ে এগারোটা বাজে, আমি ঘড়ির টাইমটা আসলে দেখি নাই। তো যাই হোক, রান্না করতে যাব। তো ভাবছি যে কি কি রান্না করব সেটাও এখনো ভাবি নাই, রান্না করতে যাব সেটাই ভাবছি। তো এখন হচ্ছে দেখি কি কি রান্না করা যায়, মানে ঘরে সেরকম সবজি নাই। তারপরও চিন্তা করছিলাম যে আলু সিদ্ধ করে মাছ দিয়ে রান্না করব। তো এখন দেখি বাচ্চারা কি খায় না খায়। আজকে শুক্রবার, এখন কি রান্না করা যায় দেখি আর কি। যা রান্না করবো আপনার সঙ্গে শেয়ার করব। আর আপনারা অনেকেই হলো বলছেন যে আপু একটু ভাইয়াদের দেখান, ভাবিদের দেখান। তো আমি দেখছি যে ভাইয়া, তারপরে হলো বাবু ভাই, তারপরে হলো তানজিলার হাজব্যান্ড, ওর নাম সাকিব, সাকিব, ওরা সবাই হচ্ছে মাছের উপরে বসে আছে। তো একটু শেয়ার করব আমি রান্নাঘর থেকেই। তো অনেকক্ষণ ধরেই বসে আছে দেখছি। আমি যখন হলো ইয়ে করছিলাম, রান্নাঘরে সব গোছ গাছ করছিলাম, সেই সময়তেই দেখছি যে বসে আছে। তো ঠিক আছে, যাই রান্না করি আর হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন জিরা বেটে নিয়েছি, মুরগির মাংস রান্না করব। আমি প্রথমে মাছ ভিজাইছিলাম যে আলু সিদ্ধ করে রান্না করব। ওর আব্বু বলছে যে হচ্ছে মাংস থাকলে মাংস রান্না করো। তো আমি হচ্ছে এই জন্য গরুর মাংসও ছিল, মুরগির মাংসও ছিল। তো ভাবছি যে গরুর মাংস রান্না করব না, থাক, হচ্ছে মুরগির মাংস আছে, মুরগির মাংসই রান্না করব। তো এই জন্য সব কিছু রেডি করলাম। প্রথমেই আমি হচ্ছে মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করছি, মশলা করে নিচ্ছি, আলুগুলো ভেজে নিচ্ছি। এখন মুরগির মাংসটা সুন্দর করে রান্না করে নিব।
হ্যাঁ, এখানে একটা কলা ছিল, এই কলাগুলা তো কাহিনী জানোই না। এই কলা আমি রান্না করার জন্য নিয়ে আসছিলাম, কাঁচা কলা, সেটা ফ্রিজে রাখছি। এদিকে রান্না বাড়া ঠিক নাই, রান্না করা হয়নি, আর এই কলা ফ্রিজেই পাকছে। তারপর আমি কালকে বের করে রাখছিলাম যে ঠান্ডা কমলে খাবা গেলে বাচ্চারা খাবে।
খাওয়া যাবে এটা?
হ্যাঁ, কালকে খালে না তুমি দুধ দিয়ে এই কলাই?
দেখছো কি সুন্দর কালার হয়েছে, যেরকম সপরি কলা পাকে না ওইরকমই হয়েছে।
আমরা চুলাইতে চুলাইতে যাচ্ছে না।
কই দিক দিয়ে চলে, এদিক এই পাশ দিয়ে চলে, কেউ কলা ছুলে খাইতেও পারে না। ভালো লাগছে না? মিষ্টিই লাগছে, মানে সপরি কলার মতো অত মিষ্টি না লাগলেও তাও ভালোই মিষ্টি লাগছে।
হুম,
আমি একটা খাইছি তো, হ্যাঁ, হালকা মিষ্টি লাগছে।
হালকা মিষ্টি, হালকা
বড়ভাবে না থাকায় এলাকাটা কিরকম যেন একদম মনে হচ্ছে যে নীরব হয়ে গেছে, কেউ নাই, খাখা হয়ে গেছে, খুবই খারাপ লাগে।
নীরব।
স্বামীরাকেও তো কি বলে তোমাকে সন্ধ্যার সময় তো তো কি বললো?
লাইট দিতে বলছিল বারান্দায়।
হ্যাঁ লাইটের কথা বললো। হ্যাঁ বলছে যে এ ঝিলিক ঝিলিক তোরে তোরা কি শুয়ে পড়েছিস, একটু লাইটটা দে। তা আমার বাইরের লাইটটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য অন্ধকার ছিল। আর চাচি আদার ওই দিক দিয়ে যাইতেছিল, তাই আবার ডাকে রেখে তাই বলছে। আসলে কি যে অবস্থা, যখন মারা যায় খবর আসলো, আমরা তো বাইরে কি কান্নাকাটি, আর স্বামীরা ঘুমাসিছিল। পরে স্বামীরা হইলো যখন জানতে পারলো তখন মানে এত চিল্লা চিল্লা কাঁদছে, আর মেয়ে মানে থরথরে কাঁপ উঠে গেছে। আমরা ধরি সে বসা টসা, তারপরে গাও আস্তে আস্তে সুস্থ হয়েছে। মানে কেউ মেনে নিতে পারছে না যে সন্ধ্যার সময় তো কথা বললো আর এই সময়ের মধ্যে মারা যাবে। সবাই দোয়া করবেন, তাই না? এটাই, আর কিছু না। চাচির কথা আমরা কোনো সময় ভুলতে পারি না, সব কিছু স্মৃতি হিসাবে চোখের সামনে ভাসতেছে। তো ছোট বড় সবার সাথেই মানে অনেক ভালো ব্যবহার করছে। মানে কি জানি আমার মনে হয় যে মানুষ মরার আগ দিয়ে অবশ্যই বুঝতে পারে, সবার কাছেই খালি ইয়ে করে, মনে মানে বোঝায় যে তোমরা কি আমার উপরে কোনো কষ্ট পাইছো, আমার কোনো কথায় কি তোমরা মন খারাপ করেছো, খালি এগুলা বলতো। আসলে সেই সময় আমরা তো বুঝতাম না যে চাচি মারা যাবে, এই জন্য এসব কথা বলতেছে, সেও কিন্তু জানতো না। তো এখন আমরা বুঝতে পারছি যে আসলে এই মৃত্যুর আগ দিয়েই মনে হয় এগুলা সবার কাছে বলছে। ও শুনে শান্তি পাইছে যে না, আশেপাশের মানুষ আমার উপরে কারোর রাগ নাই, কারোর অভিমান নাই, কেউই রাগ করি নাই। আসলে খুবই ভালো ছিল। তো বাড়ির সামনেটা অনেক দিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে আমি ক্যামেরা মানে কোনো জায়গাতেই ধরি না, আমার ইচ্ছাই করে না, আমার বাইরে ক্যামেরা ধরতেই ভালো লাগে না, খালি মনের ভিতরে খারাপ লাগে এই জন্য। মানে এই এই পাশটা একেবারে ফাঁকা হয়ে আছে, দেখেন একটা পক্ষীও বাইরে নাই, কোনো মানুষ বাইরে নাই, সব ভিতরে, যে যে মানুষগুলো আছে সব ভিতরে যার যার মতো। এখন দুপুরবেলা সবাই রান্না করতেছে, কেউই নাই, মাছাটাও খালি।
তো আসলে সব কিছুই কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। আর ওই যে ঘর দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু একটা বড় রুম করা আছে, ওখানে কিন্তু কল টল বসানো আছে। তো ওই রুমের ওই কলের কাছেই মানে চাচিকে ধোয়ানো হয়েছিল। আসলে সবই পড়ে আছে, সেই ঘর, সেই বাড়ি, সেই দালান কোটা, খাট, সুখে চালনা, টাকা পয়সা, জমি জমি সবই আছে, কিন্তু সেই মানুষটাই শুধু নাই। কি দুনিয়া আল্লাহ, মানে ভাবতে গেলে এত মানে ভয় লাগে, এত খারাপ লাগে যে আল্লাহ তুমি কেন দুনিয়ায় পাঠালে আর কেন আবার নিয়ে নিচ্ছ। এই যে ছেলে মেয়ে সন্তানকে রেখে সবাইকে কষ্ট দিয়ে আবার কেন কেন নিয়ে যাও। তো ভর্তা করার জন্য বাদাম ছুলে নিছি, আর এই যেখানে রসুন পেঁয়াজ টেয়াজ ভেজে নিছি। আর এই দেখেন ভাইয়ারা, তার বাবু ভাইয়া আর হচ্ছে সাকিব বসে বসে এমনি বসে আছে। দেখে আমার এত খারাপ লাগছে যে আসলে একেবারে অসহায়ের মতো চুপচাপ বসে আছে।
তো জানলে কি করে আমরা আইছি, আমরা মুখ মুখ চলে আইছি।
ও ও ও দেখ আমি
হাঁটা শিখে যাও। আমার বাড়ির সন্ধ্যার সময় কত মেহমান চলে আসে। দেখো, আর ঠান্ডার ভিতরে বসা দিচ্ছে, তোমার ঠান্ডার ভিতরে বসা দিচ্ছে।
সকালে গিয়েছি
হ্যাঁ, খালি বসা দিচ্ছে। ওরে বাবা, আবার দেখো এটি এইভাবে রাখে, এইভাবে এভাবে কি টাকি বুড়ি হয়ে গেছে।
আপুরা, সকালে গিয়েছিলি, আসলো তাড়াতাড়ি ওষুধ আবার ওষুধ কিনলাম।
এই দেখেন আমার বাবু কত বড় হয়ে গেছে, হাঁটা শিখে গেছে বাবু।
আমার ওই যে ঠান্ডা লাগছে, ঠান্ডার ওষুধ, জ্বরের ওষুধ, ওই গ্যাসের ওষুধ কিনলাম, মার যে বেটালক কিনলি।
ভাইয়া, ভাইয়ার কাছে দাও। রাতকে আসতিস, আজানটা কখন হয়েছে কবি নি?
কব নাই, বেলা থাকতে আসবো, পরে কব।
আর হচ্ছে মোবাইল তোমার জামাই নিয়ে চলে আসে। এখন পকেটে হাত দিয়ে দেখে, মা পকেটে মোবাইল কোথায় আসলি, বার করে সারি কাছে হয়ে যাবো না, আমি মোবাইল নিয়ে চলে আসি ভুলে। হাসতি হাসতি সে মাথা খারাপ। তাই থাক, মার আসা যতই খালি যাবি নি।
আসছি, হ্যাঁ।
তাই এই রাতে আবার জানেন কি করি
কোনটার দিকে চলে গেছে?
না দাদু যাবে নাকি তা জানি,
কোনা যাবি, কোনা যাবি? ও আমার কইছে যে এই জায়গায় ইউসুফ সাল শুনবি। আমি কইছি দিলি কে, কারণ না আমি ছাদে বসা গুলো ইউসুফ সাল শুনলাম।
এখানটা কিচ্ছু শোনা যায় না,
হয়তো
শোনা শোনা যায় না, আগে যা শোনা যায় তো।
শোনা যায় না,
রাতে মেলা আছে শোনা যাবে।
মেলা রাতে তোমাকে দিলি তা ওটা বসা দেবো ছাদে হবে না।
শোনা যায় না রে।
এক ফুটাও শোনা যায় না, একটু শোনা যায় না।
দুপুরে
আমি রাত্রে একা থাকতে পারি
ঈদ নামাজ পড়ি সব চলে যায়।
না যাবি না।
রাত্রি ওর মুখে টানা নাকি না।
আমরা এত চেতন থাকি সারা রাত।
আজ তোমার না তোমার আপুর কাছে তো দেখি যেইটা দাদিরা যদি যায়।
কি লিয়ে আইসাও? এটা কি?
আমি লিয়ে আইছি।
এটা কি কে তোমার না আমার? ও যে খাবার আনা সারি তো উড়িয়ে গেল আগে।
ও আনেনি, ও খাতে
তাই কিছু না আনলে খাতে দেওয়া যায়?
তা আনিনি, আমরা আনবো নে। কে আবার আমরা
এ রাগি গেছে।
রাত হয়ে গেছে, ওখান খেপি গেছে, এমনি সন্ধ্যা লাগেছে
কাল মাগরিবের আজান হয়ে গেল, এখন নিকলে যাবো এই কাজ রাত শুরু হয়ে গেল।
বাড়ির থেকে। আমি দেখো তাহলে আমি আমি দেখো আমি যাবো না তাহলে, কাছে তুমি না গেলে আমি উঠে আসবো।
এই দাও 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 দাও, আব্বা কাছে
কিরা বাচ্চা?
ভালো আব্বা।
কাছে তুমি না গেলে আমি
তো আপনারা সবাই দেখতেই পারলেন যে সন্ধ্যার সময় আমার মা আর বোন আসলো মেহমান হিসাবে। বাড়িতে মেহমান আসে আল্লাহর রহমতে, যে ঘর খুশি হয় সেই ঘরেই আল্লাহর রহমতের মেহমান পাঠায়।
পূজা করা
বিসমিল্লাহ। কতদূর গিয়েছি আইছি, পানি খাবো সেই টাইমটা নাই।
মেহমান আসে পানি টুকলা
এর ভিতরে কি বড়ই কামরাঙ্গা, বড় একটা সেই গন্ধ বাড়াইছে। হ্যালো, খাবে নাকি?
বড় গুণ তখন দিয়ে দেবো আর মনেই নেই।
খাও না।
হচ্ছে বিকেলবেলা গেছিলাম আবার সেই ইতে, কি যেন বলে কবরস্থানে, ওখানে আসলে ওই পাড়ায় গেলে না সহজে আসা হয় না, সবাই আত্মীয় স্বজন না ওই পাড়ায়। হচ্ছে গেছি, আস্তে আস্তে সন্ধ্যার আজান হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।